হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভয়েস এডিটিং করবেন এবং ভিডিও থেকে ভয়েস আলাদা করে কিভাবে আপনারা একদম এক ক্লিকে ইজিলি কোনো ঝামেলা ছাড়াই এডিটিং করতে পারবেন। সেই প্রসেসটা আমি একটু যে ক্লিয়ারলিভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে অসুবিধা হবে না আশা করি। তো প্রথমে আপনাদেরকে আমি একটা ভয়েস শোনাচ্ছি এডিটিং এর আগে। তো তার জন্য আমি গ্যালারিতে চলে যাব। চলে যাওয়ার পর তো আমি আপনাদেরকে ভয়েসটা শোনাচ্ছি, আপনারা শুনুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন।
তো বন্ধুরা শুনতেই পারছেন, এটা আমার এডিটিং এর আগের ভয়েস। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে এডিটিং করে দেখাবো, একদমই বাইরের নলেজ থাকবে না। তো কিভাবে করতে হবে তো সেই প্রসেসটা আমি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আপনারা ভিডিও থেকে ভয়েসটা আলাদা করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা নিচে চার্জার পেয়ে যাবেন। তো আপনারা চার্জ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন ভিডিও টু অডিও অ্যাপস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেম লেখাটা আপনারা সার্চ করে নেবেন। তো আমি সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো বন্ধুরা সেম এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এই ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এলা চলে এলা করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন একটা ফিক্সার নামে একটা অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ভিডিওটা থেকে ভয়েসটা আলাদা করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে একটা সেন্স নামে একটা অপশন আছে, তো এই সেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা একটা নাম বা একটা সংখ্যা দিয়ে দেবেন, পরবর্তীতে আপনারা অডিওটা খুঁজে পান। তো আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আপনারা এই ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর বন্ধুরা আবার আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আমাদের কিন্তু ভিডিও থেকে ভয়েসটা আলাদা হয়ে গেছে। তো এখন আমি এডিটিং করব। তো তার জন্য আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা আপনারা উপরে চার্জার পেয়ে যাবেন। তো আপনারা চার্জারে সার্চ করবেন adobe podcast। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম এই লেখাটা আপনারা সার্চ করে নেবেন। তো আমি সার্চ করে নিলাম। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম ওয়েবসাইটে চলে আসছে adobe podcast। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা যে কাজটি করবেন, উপরে থ্রি ডট দেখতে পারবেন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখানে একটা অপশন পেয়ে যাবেন ডেস্কটপ সাইট বলে। তো এটা আপনারা টিক চিহ্ন উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর আপনারা লেখাগুলো কিন্তু ছোট ছোট হয়ে যাবে, বুঝতে অসুবিধা হবে না। তো এরপর আপনার যে কাজটি করতে হবে, আপনার এই ওয়েবসাইটে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আপনার জাস্ট, আমি একটু জুম করে দেখাচ্ছি, তো উপরে একটা সাইন ইন নামে একটা অপশন পেয়ে যাবেন, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি যে কাজটি করবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, নিচে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা সাইন আপ হয়ে গেলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা অ্যাকাউন্টের লোগো দেখাবে এবং এখানে আপনার আপডেট দেখাবে। তো আপডেট হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন মাইক্রোফোন নামে একটা অপশন আছে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর জাস্ট আপনারা এই প্রসেস ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা নিচে আপনার সবগুলা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা চলে আসছে, ভিডিও, এমনকি রেকর্ডার, মিডিয়া পিকার। তো আপনারা জাস্ট এই মিডিয়া পিকারে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার ফাইলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর উপরে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ইমেজ, অডিও, ভিডিও। তো আপনারা কি করবেন, অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর বন্ধুরা আপনার যতগুলো অডিও আছে সব এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আপনার যে অডিওটা ভিডিও থেকে আলাদা করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে খুঁজে পাওয়ার জন্য আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা উপরে চার্জার পেয়ে যাবেন। তো চার্জ বারে আপনারা সার্চ করে নেবেন। তো আমি যেটা দিয়েছিলাম এটা সার্চ করে নিলাম। সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চলে আসছে। তো আসার পর আমি এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং হচ্ছে, কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়ার পর আমাদের ভয়েসটা এডিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু এডিট হয়ে গেছে। তো এখন যদি আপনাদেরকে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি
তো বন্ধুরা শুনতে পারছেন আমার ভয়েসটা কেমন হয়েছে, আগে কেমন ছিল। তো এখানে দেখতে পারবেন একটা অপশন পেয়ে যাবেন, এটা আপনারা অন করবেন, এডিট হবে, এবং কি এটা অফ করবেন, আপনার আগের মতো ভয়েসটা শোনাবে।
তারপর বন্ধুরা আপনি যে কাজটি করবেন, নিচে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করলে আপনাদের অডিওটা ডাউনলোড হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অডিওটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা ক্যাপকাট পেয়ে যাবেন, ইনশট পেয়ে যাবেন। তো যে কোনো অ্যাপসে আপনারা ভিডিওর সাথেই এই ভয়েসটা অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।